আসসালামু আলাইকুম কালারফুল পিপল, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। সকালে উঠেই ছাদে যেয়ে আমার খালামণির ফুল গাছগুলো দেখছিলাম। সব ফুল গাছের মধ্যে আমার সবচেয়ে পছন্দের ফুল গাছ হচ্ছে বাগান বিলাস। আর এই যে আমি একটু ঢং করতেছিলাম। তারপর আমার মামার অনেকগুলো কবুতর, তাদের একটু খাবার দিলাম। আমি খাবার দেই না, কিন্তু আজকে ভিডিওর জন্যই দিলাম। দেন বেলকনিতে চলে আসলাম আর্ট করতে। অনেকদিন আগে স্কেচ করে রেখেছিলাম, সেটাই আজকে কমপ্লিট করব। দেখি কতটুকু কমপ্লিট করতে পারি। আমি যে অলস, আমার দ্বারা কিছুই হয় না। একটা আর্ট অর্ধেক রেখে অন্য আর্ট করি, আবার রেখে দেই। এটা অর্ধেক করে আবার আরেকটা আর্ট নিয়ে বসছি। এটা সানফ্লাওয়ার, এটাও অর্ধেক করে অনেক দিন রেখে দিয়েছিলাম। আমার কাছে সানফ্লাওয়ার আর্ট করতে অনেক ভালো লাগে, কিন্তু আমি অত ভালো আর্ট করতে পারি না। মানুষ যে এত সুন্দর আর্ট কিভাবে করে বুঝি না। আমি এত চেষ্টা করি তাও আর সুন্দর হয় না। সানফ্লাওয়ার অর্ধেক করে মক্কা শরীফের নিচে ফুল আর্ট করতেছিলাম। এটা কি ফুল আমি নিজেও জানি না। এটা আদৌ ফুল হচ্ছে না কি হচ্ছে আমি নিজেও বুঝতেছি না। আমি এত সুন্দর আর্ট করি যে সূর্য মামা আমার আর্ট দেখতে চলে আসছে। তো এই তো আমার দুইটি আর্ট আবার অর্ধেক করে রেখে দিলাম। নেক্সট অন্য কোনো সময় কমপ্লিট করব। টাটা।